আমি 5 জনকে jersey গিভওয়ে করবো,
গিভ করে কমেন্ট করতে হবে, কমেন্ট করে retro jersey, এই যে আপনার retro Jersey দেওয়ার চেষ্টা করবেন, আর আসবে
retro jersey. কিন্তু ভাই retro jersey আরো আসবে, ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ, বার্সারও একটা আরেকটা retro jersey আসবে।
রেট্রো, মানে রেট্রো গুলো এখন চলতেছে, কাজ চলতেছে
আমাদের সাথে কানেক্ট থাকলে আপনারা পেয়ে যাবেন আমাদের রেট্রো আগামী সব আপডেট রেট্রো।
রেট্রো। ভাই এটা কি নতুন নাকি ভাই?
হ্যাঁ, এটা ভাই একবারে নতুন। কাপড় কোয়ালিটি আপনার শীত না গরম না, সবসময় আপনি পুরো মজা পাবেন।
সবসময় পড়তে পারবে।
ব্লগ চ্যানেলটা, হ্যাঁ, আর এটা সাবস্ক্রাইব এবং আমাদের কমেন্ট করে একটা স্ক্রিনশট দেখাতে পারলে আপনার মোটামুটি ভালো একটা টাকায় আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
বর্তমানে টপ ওয়ান, টপ ওয়ানে আছে রাজকীয় একটি ক্লাব বলতে দেখবেন যেটা অথেন্টিক আপনার একটা স্টিকার পিসে দেওয়া আছে, এটার মানে বোঝা যায় যে এটা অরিজিনাল একটা প্যাটার্নের তৈরি।
ওয়ান, আচ্ছা আচ্ছা, পিছে দেওয়া আছে প্যাটার্নের তো।
দেখছি আমাদের কারখানায় সুইং কাজ চলতেছে, তখন আমি ভাই অপেক্ষা ছিলাম যে কখন এই jersey টা আসবে। jersey ভাই এটা এখনো মার্কেটে কারো কাছে নেই, জি সবার আগে নিয়ে আসছি।
কারো কাছে নেই, আপনারা সবার আগে নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ, সৌন্দর্যের জন্য এই জিনিসটা মানে jersey টা সবচেয়ে বেশি চলে রুমার, এই jersey বিডি থাই প্রিমিয়াম বলা হয় এটাকে, বিডি থাই প্রিমিয়াম, এটা অনেক চাহিদা, ঠিক আছে, কাস্টমার এটাও পছন্দ করতেছে, ঠিক আছে।
বিডি থাই প্রিমিয়াম, আচ্ছা চাহিদা, এটাও চাহিদা, বিডি থাই প্রিমিয়াম jersey.
মাস্টার কেটে যাচ্ছে
আচ্ছা এটা কত দিতেছেন ভাই?
এটা আমি অনেক বিডি চলতেছে, মানে এটা জানি না ভাই এত চলতেছে কি লিগে, আমি বুঝি না।
তাও বিডি থাই প্রিমিয়াম
রিয়াল মাদ্রিদ কারণে কালারের কারণে আমি নিজেও জানি না।
নিজে বুঝেন না, একদম আনকমন, যারা একটু আনকমন পছন্দ করে, জি এমব্রয়ডারি করা এখনো চলতেছে,
ডিজাইনটা আনকমন jersey র জন্য আর কি এটা চলতে কাছে যে এমব্রয়ডারি করা এখানে যাচ্ছি, কিন্তু এটা এখনো অনেক দিন। জি ভাই, জানি না কেন এটা এত বিক্রি, কিন্তু আমার মনে হয় যে কালার কম্বিনেশন অনেক সুন্দর, পরলে ভালো লাগে ভাই jersey টা।
কালারের জন্য বেশি চলতেছে আর কি,
আপনি যেমন চিনি তেমন শরবত মিষ্টি ভাই, এটা কথাটা আছে কিন্তু ভাই সবাই জানে ভাই।
মিষ্টি হবে। আচ্ছা আচ্ছা, না সেম প্রাইস এগুলার আর কি
অনেক জায়গায় প্রাইসটা বেশি, কিন্তু আমি ভাই বেশি করবো।
বেশি। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। তো কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ আরেকটি jersey র ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ক্লাব jersey দেখাবো, 24-25 এর একদম আপডেট কালেকশন। তো সবই কিন্তু 24-25 এর আপডেট কালেকশন, কিন্তু আজকে কিছু ইউনিক jersey র কালেকশন রয়েছে, কিছু রেট্রো jersey র কালেকশন রয়েছে। তো পুরো ভিডিওতে আজকে আমাদের সাহায্য করবে এই কোম্পানির ওনার তামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলফি ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ কিন্তু নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে আপনার শপে।
অবশ্যই।
তো কি কি কালেকশন আনছেন আজকে?
হ্যাঁ, সামনে যেহেতু ভাই সিজন হচ্ছে ফুলাতার, আমি আজকে আপনাদেরকে ফুলাতাটাই বেশি করে দেখাবো।
আচ্ছা ফুলাতা নতুন নতুন কালেকশন গুলো দেখাবেন
হ্যাঁ, নতুনগুলো, আর পাশাপাশি আমি আপনার নতুন কিছু কালেকশন হাপাতা আসছে এগুলো দেখাবো, ঠিক আছে, একবার ইউনিক লেটেস্ট।
আপাত এগুলো। আচ্ছা একদম ইউনিক লেটেস্ট একদম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো পুরো ভিডিওতে সাহায্য সাথে থাকতে হবে আর কি। তো আজকে কিছু ধামাকা অফার আছে, শেষে বলবেন নাকি
অবশ্যই সাথে থাকেন, যে অবশ্যই ধামাকা অফার আছে, সাথে থাকেন, লাস্ট পর্যন্ত থাকলে আপনি শুনতে পারবেন যে আজকে কি ধামাকা দিতে হচ্ছে।
কি ধামাকাটা? আচ্ছা ঠিক আছে। তো প্রথমে কোনটাতে শুরু করবেন ভাই?
প্রথমে ভাই ফুলাতা দিয়ে শুরু করি, ঠিক আছে ভাই। প্রথম প্রথম ফুলাতা অনেক কাস্টমারই নিয়ে রাখে, বা পাইকারি যে কাস্টমার গুলা তারা প্রথম প্রথম ফুলাতা নিয়ে রাখে, কারণ প্রাইসটা বেড়ে যায়, বুঝছেন।
নিয়ে রাখে আর কি। শীতকাল বাইরে গেলে এগুলো প্রাইস অনেক বেশি বেড়ে যাবে, বেড়ে যায়। আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আর্সেনালের ফুলাতা হোম কিট।
হুম হুম
আপনার হাতে যখন আপনি ধরবেন, ধরলে ফিল পাবেন যে এখানে টিপ করা, বুঝছেন।
ফিল করতে পারবেন, পুরো রিপ করা আছে আপনার, কপ আছে।
হাতে কপ আছে।
আচ্ছা
অনেক সময় কি হয়, এখানে একটা রাবার ইউজ হয়।
হুম হুম
রাবারের ক্ষেত্রে কি হবে জানেন, রাবারের ক্ষেত্রে এটা বইলা জায়গা, তখন জিনিসটা খারাপ লাগে এখানে, সেই জন্য আমরা এই রিপটা ইউজ করছি, কাপড়ের রিপটা, ঠিক আছে।
খারাপ দেখা যায়। আচ্ছা রিপ, কাপড় রিপ করেছে।
আর দ্বিতীয়ত আপনার এই jersey টা আমি প্রথম দেখার কারণ হচ্ছে কি জানেন, এটা jersey টা আপনার যে কাপড় কোয়ালিটি, হ্যাঁ, এই কাপড় কোয়ালিটি আপনার শীত না গরম না সবসময় আপনি পুরো মজা পাবেন, ঠিক আছে?
হুম হুম সবসময় পড়তে পারবে। আচ্ছা,
ইউজ করে অনেক মজা পাবেন। আমি তো আসলে কি জানেন ভাই, ভিতর থেকে বাইরে পাবলিক বুঝে পারি না যে কাপড় কোয়ালিটি কতটা ভালো।
তো ভালো
হ্যাঁ, কাস্টমার যদি বিশ্বাস করে না অবশ্যই ভালো একটা জিনিস পাবে, ঠিক আছে? আর এটার যে শিলি কোয়ালিটি, কালার কম্বিনেশন, মানে এক কথা ভাই এ ক্লাস, ঠিক আছে?
ফিনিশিং এ ক্লাস। হুম।
এই jersey টা আমাদের কাছে পেয়ে যাবেন ফুলাতা।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন ভাই?
ফুলাতার লিটল প্রাইসটা আমি বলে দিই, ফুলাতার লিটল প্রাইসটা হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা। তো ভাই যারা আমার ভিডিও দেখে আসবে, তো তামিম ভাইরে অনেকে চিনে, যারা ভালোবাসে তামিম ভাইরে কমেন্ট করবে, তাদের জন্য কিছু একটু ছাড় দিবেন নাকি ভাই?
জি, 350 টাকা। জি অবশ্যই। আমার ভাই বরাবরের মতন এই অফারটা সবসময় থাকবে আমার alve vlog চ্যানেলটা। হ্যাঁ, আর এটা সাবস্ক্রাইব এবং আমাদের কমেন্ট করে একটা স্ক্রিনশট দেখাতে পারলে আপনার মোটামুটি ভালো একটা টাকায় আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছাড় পাবেন অবশ্যই ভাই।
হ্যাঁ, মিনিমাম 20 থেকে 50 টাকা ছাড় পাবে মিনিমাম।
এটা আমাদের স্ক্রিনশট দেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখাইতে হবে আর কি।
জি, বার্সার কালো jersey টা তো কি কমু ভাই, এটা তো মানে আমি
কালোটা। আচ্ছা, ওয়াও ভাই সুন্দর লাগতেছে অনেক।
এটা ভাই আসলে কিছু বলার নেই, এটা অনেক ভালো চলে বুঝছেন, ব্ল্যাক হওয়ার কারণে এই jersey টা মানে আমাদের আসার সাথে সাথে ভাই স্টক সেল হয়ে যায়।
সেল হয়ে যায় আর কি খুব।
এখন আবার আমাদের স্টক কালকে আজকে মাত্র আসছে, ঠিক আছে? এখন এটা স্টকে আছে, এটা চাইলে আপনি অর্ডার দিতে পারবেন, যদি লাগে নিতে পারবেন, সমস্যা নেই। আপনার রিয়াল মাদ্রিদ jersey, ঠিক আছে?
আচ্ছা,
রিয়াল মাদ্রিদ হচ্ছে ভাই এখন বর্তমানে টপ ওয়ান, টপ ওয়ানে আছে, রাজকীয় একটি ক্লাব বলতে পারেন, ঠিক আছে?
ওয়ান। আচ্ছা, রাজা ক্লাব। আচ্ছা,
পুরা ভাই অনেক বছর ধরে আর কি এই ক্লাবটা, অনেক বছর রিয়াল মাদ্রিদ। আমি যা আজকে একটা ভিডিও দেখলাম আর কি রিয়াল মাদ্রিদ সম্পর্কে, এটা অনেক পুরাতন একটি ক্লাব।
হুম হুম,
আর বর্তমানে সময় রিয়াল মাদ্রিদ সবচেয়ে টপে আছে, এটা আপনারা জানেন, ঠিক আছে?
টপে আছে আর কি,
এই jersey টাও আপনি নিতে পারবেন, jersey টাও দেখতে অনেক সুন্দর।
সুন্দর আর কি।
আরেকটা জিনিস আমি বলতে চাই আলভি ভাই, আপনারা অনেক ভিডিওতে দেখবেন যে অনেক রিয়াল মাদ্রিদ jersey তে এই রিপটা ইউজ করা হয় না।
হুম হুম, হয় না। আচ্ছা,
কিল্লিগা রিপটা ইউজ করা হয় না, কারণ সেটা হচ্ছে ফুলাতা লোকাল।
লোকাল আর কি। আচ্ছা,
হ্যাঁ, প্রিমিয়াম যে বিডি প্রিমিয়াম jersey তে প্লেডেশন অবশ্যই এই রিপটা থাকবে।
এই রিপটা থাকবে একদম অরিজিনালটা যেটা আর কি,
জি জি, হ্যাঁ, অরিজিনাল যে প্লেডেশন এটাতে রিপটা আছে, আর যেটা আপনার মাস্টার কপি মাস্টার গ্রেডে যাচ্ছে এটাতে আপনার রিপ অবশ্যই থাকবে ভাই।
রিপটা আছে। আচ্ছা, মাস্টার গ্রেডের রিপ থাকবে।
হ্যাঁ
তো ভাই এগুলোর ভিতরে তো নাম নাম্বার লিখে নিতে পারবে চাইলে নাকি?
অবশ্যই ভাই, আজকে আমাদের একটা সম্মানিত একটা কাস্টমার নাম নাম্বার করে নিয়েছে, এটা আমি দেখাবো আপনাদেরকে, দেখায় ফেলি। রিয়াল মাদ্রিদ এটা আপনার হাফ পাতার ভিতরে কেউ নাম নাম্বার করছে হোম jersey, দেখেন ভাই
আচ্ছা ভাই খুব ফুটছে কিন্তু ভাই, ভালো নাম নাম্বারটা দেখেন, চাইলে কিন্তু আপনার নাম নাম্বার করেও নিতে পারবেন আর কি, অর্ডার দিলে নাম নাম্বার করতে পারবেন।
খুব ফুটছে এই যে ভাই নামগুলো দেখেন। হ্যাঁ, আমি আবার কিন্তু বুঝাই ভাই নাম নাম্বারের ক্ষেত্রটা কি, এটা হলো আপনার সাবলিমেশন করা থাকবে, এটা আপনার কখনো উঠবে না, গ্যারান্টি আছে, কোনো সময় ওঠার চান্স নেই, ঠিক আছে?
উঠবে না, ওঠার কোনো সম্ভাবনা নাই। আচ্ছা,
আমাদেরকে নাম নাম্বার করে দিতে পারেন, কিন্তু ভাই নাম নাম্বারের ক্ষেত্রে আপনাকে অ্যাডভান্সটা বেশি দিতে হবে, বুঝছেন?
বিশেষত যেহেতু এই প্রোডাক্টটা অন্য কোথাও সেল করার উপযোগী থাকবে না, সেক্ষেত্রে
উপযোগী থাকবে না, সেই জন্য আপনাকে আমাদের অ্যাডভান্স বেশি দিতে হবে, যে এটা গ্যারান্টি যে আপনি আমাদের থেকেই আছে, এটা রিসিভ করে নিবেন।
প্রোডাক্টটা নিবে নি আর কি।
জি অবশ্যই।
আচ্ছা,
আমি ভাই আপনাকে ভিডিওতে এই যে সেটা হাপাতা দেখাইছিলাম ভাই, বিপুল সেল হয়েছে, বিপুল।
আপাতত আচ্ছা, ফুলা তো নিয়ে আসছেন আর কি।
আপনি এই যে ফুলাতাটাও এখন নিয়ে আসছি, ঠিক আছে? সামনে যেহেতু আপনার শীতকাল সিজন, তো সেজন্য আপনার ফুলাতাটা আমাদের কাছে এখন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
এটার আপনার কালার কম্বিনেশন দেখতে পারেন যে অল ওভার একটি jersey.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ভাই আবার বড় বড় মতো একটা কথা বলি ভাই, মাস্টার গ্রেডের jersey কখন বুঝবেন? যখন আপনি দেখবেন যে এটা অথেন্টিক, আপনার একটা স্টিকার পিসে দেওয়া আছে, এটার মানে বোঝা যায় যে এটা অরিজিনাল একটা প্যাটার্নের তৈরি, ঠিক আছে?
পিছে দেওয়া আছে, প্যাটার্নের তৈরি আছে,
আর আপনার এটা গলার ডিজাইনটা একবার ইউনিক দেওয়া হয়েছে,
মানে ফুল অরিজিনালকে একদম মাস্টার কপি করা হয়েছে
মাস্টার কপি দেওয়া হয়েছে। এরপরে আপনাকে আমি আপনার বর্তমানে ফুলাতে সবচেয়ে বেস্ট কালেকশনটা দেখাবো।
সবচেয়ে।
এই যে ভাই চোখে লাগার মতন ভাই প্রোডাক্টটা।
মানে চোখে লাগা থাকার মতো একটা। আচ্ছা
যখন আমি দেখছি আমাদের কারখানায় সুইং কাজ চলতেছে, তখন আমি ভাই অপেক্ষা ছিলাম যে কখন এই jersey টা আসবে।
ভাই, লাস্ট আমি মনে হয় এক সপ্তাহ মিনিমাম হলো 10টার উপরে jersey ভিডিও করছি, এই jersey টা আমি কোথাও দেখি নাই।
না ভাই, এটা একবারে নিউ ভাই, এটা আমাদের কারখানায় একবার নিউ প্রোডাক্ট, একবারে কালকে মাত্র আসছে মনে করেন।
আপনি কই থেকে আনছেন ভাই? কালকে আনছেন? আচ্ছা, আর কারো দিবেন না, আপনারা খালি বিক্রি করবেন এই কালারটা?
জি, এই কালার কম্বিনেশন দেখেন ভাই, অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, সবাই পাবে। আচ্ছা, চাইলে পাইকারি তো নিতে পারবে ভাই।
হ্যাঁ, পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন।
আচ্ছা, অন্য মার্কেটে যারা নেয় আপনার থেকে তো মোটামুটি নিয়ে যায় আর বিক্রি করে তার কাছে।
অবশ্যই ভাই, যারা খুচরা বিক্রেতা তারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে, আমরা একজন পাইকারি সেলার, আপনাদের কাছে এটা পাইকারি দামে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে বাচ্চার এই যে ফুলাতাটা,
ওয়াও ভাই, বার্সার jersey টা একবার দেখেন কত চমৎকার লাগতাছে, খুবই গর্জিয়াস একটা কালার। এগুলোর ভাই সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই?
এগুলা সাইজটা থাকবে আপনার M L XL double XL size, চারটা সাইজ থাকবে।
আচ্ছা, ডাবল চারটা করে সাইজ থাকবে। আচ্ছা, আপনারা এগুলো কিন্তু অ্যাভেলেবল স্টকে পেয়ে যাবেন,
জি ভাই, চারটা সাইজ থাকবে। আপনারা jersey টা দেখতে পারেন যে এরকম হবে, ঠিক আছে।
এরকম হবে।
আপনি যে পিছে আপনার একবারে অথেন্টিক একটা স্টিকার দেওয়া আছে যে, ঠিক আছে, যে নিচেও একটা স্টিকার থাকবে,
আচ্ছা দেখেন একদম। আচ্ছা দেখেন, এটাও পেয়ে যাবেন।
ঠিক আছে। ওভারঅল লুকটা jersey র হবে যেরকম। এটা আমি মনে করি বর্তমানে বা রিয়াল মাদ্রিদ পরে হচ্ছে আপনার ম্যানচেস্টার সিটি, আমি যেটা মনে করি চলে ভাই।
আচ্ছা, সবচেয়ে বেশি চলে আপনার এখানে।
জি, ম্যানচেস্টার সিটির যে ফুলাতে এই jersey টা অনেক মোটামুটি ভালো একটা চাহিদা।
আচ্ছা ভাই, jersey টা কিন্তু খুব সুন্দর, কালারও খুব সুন্দর করা হয়েছে।
কালার অনেক সুন্দর ভাই, দেখেন।
আচ্ছা দেখেন, এমবোসটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে এটার মধ্যে।
কাপড়ের মান ভাই এটার অনেক ভালো, দেখেন এই যে
কাপড়ের মান একটু, আসলে সবগুলোর কাপড়ের মান তো সেম হয় না, এটা কাপড় জিএসএম টা ভারী বেশি, যা জিএসএম টা বেশি, কোয়ালিটি ভালো আর কি।
ভারী বেশি যেটা, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। সেটা রোমারও কিন্তু বর্তমানে অনেক ডিমান্ডেড jersey.
রোমার এই অনেক ডিমান্ড,
আর এই jersey টা কিন্তু ভাই দেখতে অনেক সুন্দর, বুঝছেন?
মানে জাস্ট সৌন্দর্যের জন্য মানুষ কিনে jersey টা মূলত আর কি।
এই যে হ্যাঁ, সৌন্দর্যের জন্য এই জিনিসটা মানে jersey টা সবচেয়ে বেশি চলে রুমার এই jersey টা।
আচ্ছা হুম,
এটা আপনার বডিটা সাদা পাবেন, ঠিক আছে, হাতা এই জায়গায় সব জায়গায় অল ওভার সাবলিমেশন থাকবে, ঠিক আছে।
আচ্ছা
কালারটার জন্য ভাই jersey টা আর কি বেশি চলে আর কি।
বেশি চলে আর কি।
এটা হাতায় রিপ আছে, ঠিক আছে, রিপ পাবেন, ইউজ করে না ভাই প্রাইস কমানোর জন্য, কিন্তু আমাদের মোটামুটি প্রাইসটা একটু বেশি হলে কোয়ালিটি পাবেন ভালো, এটা আমি গ্যারান্টি দিতে পারি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দেখেন হাতের রিপ, অনেকে কিন্তু রিপ গুলো ইউজ করে না প্রাইসটা কমানোর জন্য আর কি। আচ্ছা, এগুলো কি ভাই থাই প্রিমিয়ামের কপি একদম নাকি?
জি জি, থাই প্রিমিয়াম আর কি, থাই প্রিমিয়ামের কপি বিডি থাই প্রিমিয়াম বলা হয় এটাকে, বিডি থাই প্রিমিয়াম।
বিডি থাই প্রিমিয়াম। আচ্ছা,
জানি ভাই আপনি ইউনাইটেড jersey অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে, কারণ এটা পছন্দ কারণ হচ্ছে ভাই কালার কম্বিনেশন এত সুন্দর, এই যে হোয়াইট কালার রিপটা,
পছন্দ করি ভাই। ভাই কালার সুন্দর, কিন্তু এই কালার তো দেখিনি, এটা আবার কবে বললেন?
এটা ভাই কিছুদিনের মধ্যেই আসছে, বুঝছেন?
আচ্ছা, একদম নতুন কালেকশন আর কি, ভালো লাগে।
যেই পরে তারই ভালো। আমি যতটুকু বিক্রি করছি ভাই, যারা যারা ট্রায়াল দিছে প্রত্যেকটা মানুষের সুন্দর লাগছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই ফুল হাতার কালেকশনের শেষ নেই ভাই। আমি আসলে কি জানেন পুরো ভিডিওতে আর ফুল হাতা দেখাতে পারবো না, কারণ ফুল হাতা অনেক কালেকশন আছে, এই পাশে আছে, এই পাশে আছে, এখানে আছে, ইউজ স্টক আছে, আবার কাজ চলতেছে, কালকে আবার নতুন নতুন প্রোডাক্ট আসবে।
হ্যাঁ আচ্ছা, আবার গোডাউনে তো হিউজ স্টক আছে, আসবে। আচ্ছা
যারা আমাদের কমেন্ট করবে তারা আমাদের কাছে পিকচার দিলেই পেয়ে যাবে নতুন নতুন যে প্রোডাক্টটা।
পেয়ে যাবেন নতুন jersey. আচ্ছা
এই যে লিভারপুলের এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, এটা অনেক চাহিদা, ঠিক আছে, কাস্টমার এটাও পছন্দ করতেছে, অনেক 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 বিক্রি হইতেছে এই jersey টা।
ওয়াও, এটা সুন্দর, চাহিদা, এটাও চাহিদা অনেক। আচ্ছা
লিভারপুলের এই কালারটা দেখেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, size M L XL double XL size পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন ভাই খুব চমৎকার।
দেখেন jersey টা জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, ভাই লোকাল jersey তে কখনোই আপনি যে এই ডিজাইনটা থাকবে না, এই সাইডে permission থাকেই না ভাই।
আচ্ছা, মানে 4 part sublimation jersey,
এটা হলো আপনার BD Thai premium jersey, ঠিক আছে, Master গ্রেডের jersey.
BD Thai premium jersey. আচ্ছা, এটা কত দিতেছেন ভাই?
এটা আপনার 300 টাকা থাকবে।
300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
বিডি থাই প্রিমিয়াম মাত্র 300 টাকা।
জি ভাই, এটা আপনি কিন্তু রাবার প্রিন্ট পেয়ে যাচ্ছেন ভাই, এই যে দেখেন
আচ্ছা দেখ, রাবার প্রিন্ট ভাই এত কমে কোথাও, অনেকে হয়তো আপনার 50 টাকা 20 টাকা কমে দেয়, কিন্তু ওগুলো কিন্তু বিডি থাই প্রিমিয়াম না, লোকাল আর কি।
রাবার প্রিন্ট। না না না, জি ভাই,
ভাইদের কিন্তু বিডি থাই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে।
পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা। জি
ঠিক আছে, সব ধামাকা অফার। আসলে গোমর সব যা আছে সব ফাঁস করে দিয়েছে তামিম ভাই আজকে।
হাস মানে ভাই, ঠিক আছে, এটাও আপনার আমাদের কাছে পেয়ে যাবেন, এটা অন্য কোথাও পাবেন না ভাই, আমাদের কাছে শুধু আছে।
দেখেন, আচ্ছা, জুভেন্টাসের এই jersey টা কিন্তু একদম ইউনিক। তো আপনারা অনেক দোকানে কিন্তু খুঁজবেন কিন্তু এই jersey টা পাবেন না।
অ্যাথলেটিকো মাদ্রিদের jersey.
ও বাবারে, অ্যাথলেটিকো মাদ্রিদের jersey নিয়ে আইছেন ভাই।
জি ভাই, এই jersey টা অনেক সুন্দর ভাই, দেখতে অনেক ভালো লাগে, পরলেও সুন্দর লাগে ভাই।
এটা তো একদম আনকমন jersey একটা। এটা কি ভাই সেম প্রাইসের মধ্যে?
হ্যাঁ সেম প্রাইসের মধ্যে ভাই। এই যে রাবার প্রিন্ট করা ভাই, দেখেন।
দেখেন রাবার প্রিন্ট করা থাকবে, রাবার গুলো তো উঠার কোনো সম্ভাবনা নাই।
না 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 ভাই, রাবার গুলো ওঠার কোনো চান্স থাকেই না। jersey টা দেখাই, জাস্ট ভাই দেখেন jersey টা শুধু দেখেন ভাই।
ম্যান সিটির কলার ভাই রে ভাই, ভাই একদম ইউনিক আনকমন আর কি।
আমি ভাই ভাবি যে jersey টা আসলে অল ওভার থাকার পরও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা ভাই, 350 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
350 টাকা। এটা প্রাইস বাড়াইছেন কি কলারের জন্য নাকি ভাই?
জি, jersey টা কলারের জন্য এটা প্রাইসটা বেশি, ঠিক আছে, কোয়ালিটিটাও তো ভালো।
প্রাইসটা বেশি আর কোয়ালিটি একটু আর কি,
আমি তো ভাই মনে করি যে আপনারা যে এত ভালো একটা কোয়ালিটি এত কম প্রাইসে পাচ্ছেন, এটা আমি মনে BD Thai premium ভাই।
তাও BD Thai premium
এইগুলো তো আপনার 450 টাকা অনেক জায়গায় বিক্রি করে ভাই, ঠিক আছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, ঠিক আছে।
বিক্রি করে। আচ্ছা, 350 টাকা।
জাস্ট দেখেন,
মানে ভাইয়ের কাছে রিয়াল মাদ্রিদের কালেকশন থাকবে ভরপুর সবসময়।
অবশ্যই ভাই আপনি একটু কাছে এসে দেখেন ভাই, এটা কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি,
ভাই এটা ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা কিন্তু গরমে ইজিলি পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না।
খুবই ভালো ভাই। অবশ্যই অবশ্যই jersey টা দেখেন জাস্ট,
আচ্ছা দেখেন এই jersey টাও কিন্তু খুব সুন্দর লাগতেছে ভাই, ফুটে উঠছে একদম।
খুব সুন্দর ভাই, প্রিমিয়াম। আমি কিন্তু ভাই আপনার এই jersey টা আপনার 2-3টা ভিডিওতে দেখাইছি, এটা এখনো চলতেছে ভাই, এখনো আমাদের কাছে এভেলেবেল আছে, পেয়ে যাবেন।
এখনো চলতেছে, মানে 1-1.5 মাস ধরে এটাই চলতেছে খালি,
চলতেছে মানে এটা জানি না ভাই এত চলতেছে কি লিগা, আমি বুঝি না, রিয়াল মাদ্রিদ কারণে কালারের কারণে আমি নিজেও জানি না, কিন্তু jersey টা চলতেছে, অনেক মানুষ পছন্দ করতেছে।
নিজে বুঝেন না চলতেছে। আচ্ছা ফুলাতাটা দেখাইছিলেন, এটা হাপাতাটা
কমলা কালারটা পেয়ে যাবেন, এটা ফুলাতে দেখেন, এটা হাপাতাটাও আমাদের কাছে পেয়ে যাবেন। jersey কালারটা জাস্ট দেখেন,
বায়ার্ন মিউনিখের ভাই, এটা কিন্তু খুব চলতেছে। আমি আর রাস্তাঘাটে বের হলে মনে হয় jersey যারা 10 জন পরে তারা মনে হয় একজন একটা এই jersey টা পরে ঘুরে পরে।
এই jersey টা অবশ্যই পরে ভাই, jersey টা পরার মতন ভাই, দেখার মতন একটা কালার ভাই।
আচ্ছা না, কালারটা সুন্দর ভাই।
দেখেন এই jersey টা দেখেন ভাই, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর।
এটা তো ভাই কি হোম নাকি ফ্যান মেড? এরা fan made,
এটা যে ফ্যান মেড, এটা একটা আপনার কাস্টমার jersey আর কি, বলতে পারেন এটা একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল একটা jersey আর কি, design আর কি, কাস্টমাইজ ডিজাইনের jersey আর কি।
unofficial jersey design করা, কাস্টমাইজ ডিজাইন করা, বাট ডিজাইনটা সুন্দর ভাই করা হয়েছে ভাই, সুন্দর একদম আনকমন।
ডিজাইনটা অনেক সুন্দর ভাই, দেখেন ডিজাইনটা আনকমন jersey র জন্য আর কি এটা চলতেছে ভালো ভাই।
যারা একটু আনকমন পছন্দ করে, আচ্ছা যারা আনকমন পছন্দ করেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারবে।
ভাই এরপরে দেখাবো ভাই আপনার যে এই যে জাপানের এই jersey টা, এটা কিন্তু অসাধারণ একটা jersey, বিশ্বাস করবেন ভাই, মানে এত মার্কেট ডিমান্ড ভাই, স্টক আউট হয়ে যায় ভাই, আনতে না আনতে স্টক শেষ হয়ে যায় ভাই, অনেক ডিমান্ড jersey টা ভাই।
অসাধারণ একটা আচ্ছা, আউট হয়ে যায়, শেষ হয়ে যায় ভাই। এটা কিন্তু একদম লেটেস্ট আর কি, একদম আপডেট ভাই, সেই লাগতাছে খুব সুন্দর ভাই।
দেখেন ভাই, ভাই লুকটা দেখেন jersey সুন্দর না ভাই?
এটা প্রাইস কি বেশি রাখতেছে না সেম প্রাইস এগুলার আর কি?
ভাই অনেক জায়গায় প্রাইসটা বেশি, কিন্তু আমি ভাই বেশি করবো না,
বেশি না, আমি সব জায়গায় ভাই 450 বল, আপনি কত বলবেন বলে?
আমি ভাই এটা 350 দিয়ে দিন ভাই একবার আগে, মানে যে রেগুলার প্রাইস থাকবো আমার, মানে আমি চাইলে ভাই এটা 400 টাকা বিক্রি করতে 450, কিন্তু না, আমি ভাই রেগুলার প্রাইসে আছি, রেগুলার প্রাইসে থাকবো 350 টাকা।
350 দিয়ে দিবেন? মানে আমি অন্য জায়গায় খুচরা 450 করে বলে, রেগুলার প্রাইসে 350 টাকায় পেয়ে যাবেন। তবে এত লাভের বেশি দরকার নাই, আপনার আনকমন দেখে লাভ বেশি রাখবে এমন কিছু না, কাস্টমার লাভ বেশি দরকার নাই।
না ভাই, না না, আমার ভাই দরকার কাস্টমার ভাই, আমার ভাই ইয়া লাভ দরকার নেই ভাই।
আচ্ছা
এই যে চারটা কান্ট্রি jersey পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার বাফুফে, ঠিক আছে, এই যে বাফুফের অল ওভার jersey, এটা শুধু বাফুফে jersey বললে হবে না, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এটা সব জায়গায় এমব্রয়ডারি থাকে না, এটা আপনার সব জায়গায় পাবেন প্রিন্ট।
আচ্ছা, হুম হুম, বাফুফের jersey. আচ্ছা, এমব্রয়ডারি সব জায়গায় কিন্তু এমব্রয়ডারি থাকে না, প্রিন্ট থাকে, প্রিন্ট থাকে, জি জি, এমব্রয়ডারি করা,
আমাদের কাছে যে এমব্রয়ডারি করা, এই জাস্ট এমব্রয়ডারিটা দেখেন, দুটো এমব্রয়ডারি করা।
দুটো এমব্রয়ডারি করা। তো ভাই কিন্তু প্রথমে এমব্রয়ডারি সিস্টেম বাংলাদেশে jersey নিয়ে আসছে ফুটবল ক্লাবের
জি অবশ্যই ভাই, বাফুফে jersey আমার কাছে পেয়ে যাবেন, এটা সাইজ সব এভেলেবেল আছে, M L XL double XL.
Double X.
Portugal, পর্তুগালের আপনার যে এটা এই jersey টা হচ্ছে ভাই আপনার ওয়ার্ল্ড কাপের jersey, ওয়ার্ল্ড কাপের ডিজাইনের jersey, কিন্তু এটা এখনো অনেক ডিমান্ড, এখনো চলতেছে পর্তুগালের কালার
আচ্ছা, পর্তুগাল, পর্তুগালের ওয়ার্ল্ড কাপের jersey এখনো চলতেছে। মানে যারা আসলে দেখা যাইতেছে আপনার ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফ্যান, তারা কিন্তু এটা অবশ্যই খুঁজতেছে, নিতেছে, ভালো চলতেছে।
ফ্যান, তারা এটা অবশ্যই নিতে আসে ভাই, ঠিক আছে। এরপর
টপ একটা টিম বর্তমানে ওয়ার্ল্ডে,
বর্তমানে তো এটা আপনার যে 15টা ইউএসএ কাপ কোপা আমেরিকা জিতছে, এটা তো সবাই জানে, ঠিক আছে।
সবাই জানে।
এই যে আপনার এখানে কোপা আমেরিকা কি স্টিকার, প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার পেয়ে যাবেন, ঠিক আছে, 2024 লেখা থাকবে।
হুম হুম, আচ্ছা,
এগুলো আমাদের ক্লাব jersey র প্রাইসটাই থাকবে মাত্র 300 টাকা করে থাকবে।
সেম প্রাইসে থাকবে 300 টাকা। অনেকে আবার এই যে কান্ট্রির jersey গুলো বেশি প্রাইস বলে,
জি বেশি প্রাইসে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একবারে চিপ রেটে, জি সেম প্রাইসে পেয়ে যাবেন।
সেম প্রাইস।
এই জার্মানির jersey টা দেখেন ভাই,
আচ্ছা, জার্মানি jersey অনেকদিন পর ভাই জার্মানি jersey দেখলাম, অনেকে আমার কমেন্ট করে ভাই জার্মানি jersey আছে কিনা, আমি আসলে বলতে পারি
একটা জিনিস আমি বলি ভাই, জার্মানি এটা আসলে আমার কাছে অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট যখন ছিল আর কি, জার্মানি যখন খেলা হয় তখন জার্মানি হারছে ভাই, কিন্তু আমি ভয় ছিলাম যে জার্মানি চলবে কিনা, কিন্তু না ভাই, আসলে কি জানেন, আমি এটা বিক্রি করার পরে আরো jersey বানাইতে হয়েছে আমার।
ঠিক আছে, হ্যাঁ চলতেছে, বানাইতে হয়েছে।
জি ভাই, আমি জানি না কেন এটা এত বিক্রি, কিন্তু আমার মনে হয় যে কালার কম্বিনেশন অনেক সুন্দর, পরলে ভালো লাগে ভাই jersey টা পরলে ভালো লাগে, প্লাস জার্মানির অনেক ফ্যানও আমাদের বাংলাদেশে আছে বর্তমানে।
আচ্ছা, কালারের জন্য বেশি চলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, ফ্যানও আছে, আলাদা কিছু ফ্যান বেস আছে জার্মানির।
জি জি হ্যাঁ, এটা আপনার অল ওভার এটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
তোমার এটা কিন্তু খুব চলে। ফুল হাতা দেখাইছি, এটা হাফ হাতা দেখাইছি।
আপাতত দেখাইলাম, এই যে দেখেন।
আচ্ছা, তারপর আপনার
হ্যাঁ, এরপরে আছে আপনার বার্সার একটা কলার jersey দেখেন আমি, এই যে দেখেন,
আচ্ছা বার্সার একটা কলার jersey. ভাই এটা কি নতুন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একবারে নতুন কনসেপ্ট কিট আর কি, কনসেপ্ট কিট এটা, ঠিক আছে।
একদম নতুন, লেটেস্ট কনসেপ্ট কিট এটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড আর কি, কলারের সিস্টেম করা হয়েছে, যে কোনো জায়গায় পরে যেতে,
বার্সার কনসেপ্ট স্ট্যান্ডার্ড, মানে এটা আপনার অফিসিয়াল যারা পরে অফিসে কাজ করে বা অনেক জায়গায় ঘুরতে যায়, তারা এই যেগুলো পরে অনেক সুন্দরভাবে যেতে পারে।
এগুলো পরে আর কি যাইতে পারবে ইজিলি।
বার্সার একটা retro jersey আছে, আমি jersey টা জাস্ট দেখ,
আচ্ছা, retro jersey অনেক কমেন্ট পাই, অনেক কমেন্ট পাই, আমার অনেক ভিউয়ার্স আছে কমেন্ট করে retro jersey.
এই যে
এই যে আপনার retro jersey ভাই,
retro jersey, এই যে ভাই retro jersey আইসা পড়ছে, বার্সার retro jersey আইসা পড়ছে।
ভাই retro jersey এটা খালি স্টার্টিং, এখন থেকে রেগুলার পাবে রেট্রো
হ্যাঁ রেগুলার পাবে। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদ, ঠিক আছে, রিয়াল মাদ্রিদ।
রিয়াল মাদ্রিদ। তো আপনারা এটা কি, এটা কত সালের ভাই এই ক্লাবটা? এটা 14
এটা ভাই jersey টা হচ্ছে আপনার 14-15 jersey.
14-15 রেট্রো।
এটা আপনার মেসি, নেইমার, নেইমার আর সুয়ারেজ, এই তিনটা তারকা এক এই যে দেখেন পারফেক্ট, এটা তখন স্পন্সর ছিল।
সুয়ারেজ একসাথে খেলছে আর কি, ব্যাচ পাবেন। আচ্ছা আচ্ছা, স্পন্সর ছিল
হ্যাঁ, পাঁচটা আপনার এই যে চ্যাম্পিয়ন লিগ দিয়েছে, এটা আপনার প্রমাণ পাবেন।
চ্যাম্পিয়ন লিগ,
তারপর লা লিগা একটা ইয়া পাবেন, লোগো থাকবেন চ্যাম্পিয়ন লিগের, ঠিক আছে।
লোগো থাকবে। হুম, আচ্ছা,
আর পিস ওভারঅল এই যে এরকম থাকবে লুকটা, আপনার 450 টাকা ভাই এই রেট্রো jersey র দাম।
এরকম থাকবে। 450 টাকা। ভাই প্রাইসটা তো বেশি বলছেন না কম বলছেন, এটা আসলে ওটাতে যাইতেছি না, কোয়ালিটি তো ভালো দিবেন নাকি?
আমি ভাই একটা জিনিস কি জানেন, আপনার যেমন চিনি তেমন শরবত মিষ্টি ভাই, এটা কথাটা আছে কিন্তু ভাই সবাই জানে।
মিষ্টি হবে। আচ্ছা আচ্ছা,
আপনার যেরকম কোয়ালিটি পাবেন ওরকম প্রাইস, যেরকম প্রাইস ওরকম কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
কোয়ালিটি থাকবেন। আচ্ছা,
আর যেরকম প্রাইস দিবেন ওরকম কোয়ালিটি পাবেন, এটা 100% কামরুল স্পোর্টস গ্যারান্টি ভাই।
গ্যারান্টি। আচ্ছা, তো এটা 450 টাকা মানে কিন্তু কোয়ালিটি ওইরকম হবে।
হ্যাঁ,
আর যেহেতু এটা retro jersey, retro jersey price গুলো সব জায়গায় একটু বেশি হয়, দেওয়ার চেষ্টা করবেন।
সবসময় একটু বেশি হয় কিন্তু ভাই। retro jersey আরো আসবে, ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ, বার্সারও একটা আরেকটা retro jersey আসবে আমাদের কাছে।
আর আসবে রেট্রো, মানে রেট্রো গুলো এখন চলতেছে, কাজ চলতেছে
আমাদের সাথে কানেক্ট থাকলে আপনারা পেয়ে যাবেন আমাদের রেট্রো আগামী সব আপডেট retro jersey গুলো।
রেট্রো, আগামী রেট্রো গুলো
শুধু রেট্রো না ভাই, আগামী আপডেট যত jersey আসবে আমাদের সাথে কানেক্ট থাকতে হবে, তাহলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তো ভাই মোটামুটি তো অনেক jersey দেখলাম, তো আজকে একটা অফার দিবেন বলছিলেন, আমি বলছিলাম যে অনেকে গিভওয়ে চাইতেছে, আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আপনার আমি চাইতেছি ভাই আপনি মোটামুটি 5 জন ভাই গিভওয়ে করবেন, কিন্তু কিবা কেন করবেন, কিভাবে করবেন একটু বলেন দর্শকদের, কত ভিউ হলে আপনি করবেন?
আরে অবশ্যই আমার টার্গেট আছে ভাই 5000 যেহেতু সাবস্ক্রাইব সামনে হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি, ঠিক আছে।
হুম
আমার টার্গেট আছে যে আমাদের এই ভিডিওটা, যে ভিডিওটা এখন বর্তমানে চলতেছে আপলোড হবে, এই ভিডিওটা আপনার 20K view হলে, ঠিক আছে, 20K view হলে আমি 5 জনকে যাচ্ছি গিভওয়ে করবো।
হুম হুম গিভওয়ে করে কমেন্ট করতে হবে, কমেন্ট সেকশন করে কমেন্ট করবেন, শেয়ার করবেন,
হ্যাঁ, কমেন্ট তো অবশ্যই করতে হবে এই ভিডিওতে। আর ভাই আপনি 20K view কিন্তু এইভাবে হবে না, আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। শেয়ার যত বেশি করবেন 20K হলে তত তাড়াতাড়ি পাবেন ভাই।
শেয়ার করতে হবে, তত তাড়াতাড়ি পাবেন আর কি, পাবেন আর কি।
যত তাড়াতাড়ি বেশি শেয়ার করবেন, বেশি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিউ হয়ে যাবে।
হ্যাঁ,
20K হলে আমি গিভওয়ে দিয়ে দেবো।
দিয়ে দিবেন আর কি। আপনার কমেন্ট যারা করবেন তাদের থেকে বাছাই করে যে কোনো 5 জনকে আর কি দিয়ে দেওয়া হবে,
জি অবশ্যই আমি গিভওয়ে করবো। আর ওই গিভওয়েটা আমি ওই ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাই দেবো যে আমি গিভওয়ে করছি কি করি নাই, প্রমাণ সহকারে দেখা দেবো।
করে নেই। আচ্ছা, আপডেটটা আপনারা পাবেন। আপনারা কিন্তু যে কামরুল স্পোর্টস এর ফেসবুক পেজ আছে সেখানেও যোগাযোগ করতে পারবেন, বা আলভি ব্লগস এর ফেসবুক পেজে যোগাযোগ করতে পারবেন, কবে কবে আপডেট দেওয়া হবে।
জি,
বাট 20K হলে আপনাদের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে কোন jersey গুলো দেওয়া হবে।
আপডেট দেওয়া থাকবে অবশ্যই। আপনি আমাদের টিকটক একটা আইডি আছে কামরুল ইসলাম বিডি, এখানে গেলেও আপনারা দেখতে পারবেন যে আমি গিভওয়েটা কিভাবে করছি।
আচ্ছা, আপডেট গুলো পেয়ে যাবে কিভাবে?
প্রাইসটা আমি জাস্ট বলে দিই, আমাদের ট্রাউজার প্রাইসটা মাত্র 350 টাকা করে। সাইজ থাকবে আপনার M L XL double XL, colour অনেকগুলো আছে।
350 টাকা করে, double XL অনেকগুলো আছে,
আমাদেরকে মানে মেসেজ করলেই আমরা ট্রাউজারটা দেখিয়ে দেবো, সাইজ প্রাইসটাও বলে দিব।
দেখাই দিবেন আর কি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, জানতে চাই সরাসরি কিভাবে আসবে আপনার শপে?
লোকেশনটা হচ্ছে আমাদের Gulistan Dhaka trade centre market, Ahad police বক্সের অপর সাইডে বা ফুলবাড়িয়া মার্কেটের অপর সাইডে, ঠিক আছে।
হুম হুম হুম
আর আমাদের গুলিস্তানের মার্কেটের নিচে এসে আমাদেরকে ফোন করলে আমরা নিচে যেয়ে রিসিভ করব, বা আমাদের কল করলে আমরা মানে এক্স্যাক্টলি একটা ঠিকানা দিয়ে আপনাকে নিয়ে আসবো দোকানে।
হুম হুম নিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা বা আমাদের ফেসবুক পেজ বা আমাদের ইউটিউবে আমাদের ভিডিওতে নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমাদেরকে মেসেজ করে আপনারা বাংলাদেশের 64 জেলায় আপনি কুরিয়ার করে থাকি আমরা, যে কোনো জায়গায় আপনারা আমরা কুরিয়ার করে দেবো, ঠিক আছে।
হুম।
অনলাইনের মাধ্যমে আপনারা আমাদের থেকে jersey নিতে পারেন।